বলে, এই কোরআন যেমন সমাজ বিজ্ঞানের কথা বলে, এই কোরআন যেমন যুদ্ধ নীতির কথা বলে, এই কোরআন যেমন চুক্তি নীতির ব্যাপারে কথা বলে, এই কোরআন যেমন ব্যবসার ব্যাপারে কথা বলে, এই কোরআন তেমন আন্তর্জাতিক বাণিজ্যের ব্যাপারে কথা বলে। মানব জীবনে এমন কোন সমস্যা নেই যেই সমস্যার ব্যাপারে আমার আল্লাহ এই কোরআনে কথা বলেন নাই। আল্লাহু আকবার। এটা কমপ্লিট কোড অফ লাইফ, জীবনের পরিপূর্ণ বিধান। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন দিলেন আর বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি আল্লাহ এই কোরআনকে, এই ইসলামকে তোমাদের জন্য জীবন বিধান আকারে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর যারা ইসলামের উপরে চলবে তাদের উপর আমার নিয়ামতকে অবারিত করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমরা যারা এই পৃথিবীতে রাষ্ট্রের ক্ষেত্রে বিভিন্ন মতবাদ গ্রহণ করছো, আল্লাহ বলেন শুনে রাখো ভালো করে, তোমাদের জন্য মতবাদ একটাই দিলাম, সেটা হলো কোরআন, সেটা হলো ইসলাম। ইসলাম এবং কোরআনকে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য জীবন মতবাদ আকারে প্রদান করে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের ব্যাপারে বিশ্বনবী পরিচয় দিতে গিয়ে কি বলছেন শুনুন। বিশ্বনবী বলছেন, লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গরাইবুহু। এই কোরআনের বিস্ময়কারিতা কোনোদিন শেষ হবে না, কোরআন কোনোদিন জীর্ণ তথা পুরাতন হবে না। মানুষ যত আধুনিক হবে, কোরআন তত আধুনিক তথ্য দেবে। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আদিম যুগে 1500 বছর পূর্বে মানুষের প্রয়োজন আলোকে কোরআন সমাধান দিয়েছে। আজকে মানুষ সুচ থেকে আরম্ভ করে পাথফাইন্ডার পর্যন্ত তৈরি করেছে। মানুষ ঘরে থাকতে চায় না, চাঁদেও চলে গেছে, ঠিক কিনা? চাঁদে শুধু গিয়েই শান্তি পায় না, সেখান থেকে মাটিও নিয়ে আসছে। আমেরিকার কেপ কেনেডি সিটিতে চাঁদের মাটি রাখা হয়েছে। শুধু তাই নয়, চাঁদে গিয়েও খুশি হতে পারল না, মানুষের স্বপ্ন বিলাস আরো বেড়ে গেল। পরিশেষে পাথফাইন্ডার তৈরি করলো, সেটাকে মঙ্গল গ্রহে পাঠিয়ে দিল। সেখান থেকে পিকচার, নিউজ অ্যান্ড ভিউজ সংগ্রহ করছে মানুষ। আগামীতে চিন্তা করছে মঙ্গল গ্রহে যাই কেমনে। কেউ কেউ আবার চাঁদের চন্দ্রপৃষ্ঠে জমি কেনাও শুরু করে দিয়েছে, ওখানে প্লট কেনা বেচাও চলতেছে, ঠিক না?
সম্মানিত ভাইয়েরা আমার, মানুষের স্বপ্ন বিলাস, স্বপ্নের দৌড় এত দূর। এরপরে আজকের আধুনিক যুগে মানুষ যেখানে পৃথিবীর মানচিত্র পেরিয়ে চাঁদে চলে গেল, মানুষ যেখানে পৃথিবীর মানচিত্র পেরিয়ে মঙ্গলে চলে গেল, এই আধুনিক যুগে মানুষকে আল্লাহর কোরআন এত আধুনিক আধুনিক তথ্য তাদের সামনে পেশ করেছে। সাধারণ মানুষ নয়, সাধারণ শিক্ষাবিদ শুধু নয়, বড় বড় বিজ্ঞানীরা কোরআন বর্ণিত মতবাদ দেখে তার অ্যাস্টনিশড হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ মানুষের জ্ঞানের সীমা যেখানে গিয়ে শেষ, আল্লাহর কোরআনের চলা সেখান থেকে শুরু। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, লা তুহসা আজাইবুহু, কোরআনের বিস্ময়কারিতা কোনোদিন শেষ হবে না। ওয়ালা তুবলা গরাইবুহু, আল্লাহর কোরআন কোনোদিন তোমাদের কাছে পুরাতন হবে না। ফীহি মাসাবিহিল হুদা, আল্লাহর কোরআন হচ্ছে হেদায়েতের সুদীপ্ত মশাল, ওয়া মানারিল হিকমা, এবং জ্ঞানের সূর্য মিনার। মান ক্বালা বিহি সাদাকা, সুতরাং আল্লাহর কোরআন থেকে যারা কথা বলল তারাই কেবল সত্য কথা বলল। সুবহানাল্লাহ। তার মানে কোরআন ছাড়া যারা কথা বলেছে তারা সত্য বলে নাই, বরং মিথ্যা বলেছে। ওমান আমিলা বিহি উজরা, কোরআন দিয়ে যারা ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যারা চালাবে তারাই কেবলমাত্র কিয়ামতের ময়দানে পুরস্কৃত হবে, অর্থাৎ তারাই কেবল জান্নাতে যাবে। তার মানে হলো আল্লাহর কোরআনকে বাদ দিয়ে যারা নিজের ব্যক্তি জীবনকে সাজিয়েছে, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে যারা নিজের সমাজকে সাজিয়েছে, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে যারা নিজেদের রাষ্ট্রটাকে গঠন করেছে, বিশ্বনবীর এই বক্তব্য দ্বারা বোঝা যাচ্ছে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে তাদের জন্য লাঞ্ছনা ছাড়া কোনো পুরস্কার নেই, ঠিক কিনা বলে? ওমান হাকামা বিহি আদালা, বিশ্বনবী বললেন যারা কোরআন দিয়ে জজ কোর্ট, কোরআন দিয়ে হাইকোর্ট, কোরআন দিয়ে যারা সুপ্রিম কোর্টের বিচার করলো, তারাই কেবলমাত্র সমাজের বুকে, দেশের বুকে, রাষ্ট্রের বুকে ইনসাফ কায়েম করলো। তার মানে হলো আল্লাহর কোরআন ছাড়া যেই বিচার ব্যবস্থা, যেই দণ্ডবিধি আজকে কার্যকর আছে রাষ্ট্রের বুকে, এই দণ্ডবিধির আলোকে যেই বিচার ফায়সালা করা হচ্ছে, এতে করে সঠিক বিচার হচ্ছে না, বরং চোর ডাকাত হয়ে যাচ্ছে, ডাকাত বড় সন্ত্রাসী হয়ে যাচ্ছে, আর সাধারণ মানুষগুলি দারিদ্র সীমার অতল তলে দেশে চলে যাচ্ছে। আর যারা একটু চালাক চতুর, যারা দুর্নীতিবাজ, তারা ফেলে ফুপে বড় হয়ে টাকার রাজত্ব তারা করছে। মানুষকে, সাধারণ মানুষকে রক্ত চোষার মতো চুষে চুষে তাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে নিজেদের প্রাসাদ, বাড়ি, গাড়ি সব কিছু তারা করছে, ঠিক কিনা বলে?
এই জন্য জজ কোর্ট চালাতে হবে কোরআন দিয়ে, সুপ্রিম কোর্ট চালাতে হবে আল্লাহর কোরআন দিয়ে, হাইকোর্ট চালাতে হবে আল্লাহর কোরআন দিয়ে, ক্যান্টনমেন্ট চালাতে হবে আল্লাহর কোরআন দিয়ে, সেক্রেটারিয়েট চালাতে হবে আল্লাহর কোরআন দিয়ে। এই পৃথিবীতে সেই দায়িত্বই পালন করেছেন আমার বিশ্বনবী, ঠিক কিনা বলেন? আমার প্রিয়তম রাসূল এই দায়িত্বটাই পালন করেছেন। এই দায়িত্ব পালন করতে গিয়ে আমার প্রিয়তম রাসূল এবং সাহাবায়ে কিরামকে কতটা ঝুঁকিপূর্ণ জীবন যাপন করতে হয়েছে আপনি এবার দেখেন। আমার প্রিয়তম রাসূল মক্কাতে দাওয়াত দিচ্ছেন, কাফিরদের পক্ষ থেকে প্রস্তাব আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যেইভাবে দেশ সমাজ চালাই এইভাবেই তুমি আমাদেরকে চলতে দাও। নতুন যে দিনের দাওয়াত তুমি আমাদের সামনে পেশ করছো, এই দাওয়াত তুমি দিতে যেও না। তোমার সাথে একটা আপোষে আসি, একটা দফা রফা করি, বিনিময়ে তুমি কি চাও সব তোমারে দেওয়া হবে। তুমি শুধু কোরআনের দাওয়াতটাকে বাদ দিয়ে দাও। এই জন্য যদি তোমার টাকা লাগে তাহলে আমাদের কাছে বলো, প্রত্যেকটা মাসের 1 তারিখে তোমার বাড়িতে টাকা চলে যাবে। তত টাকা যাবে, যত টাকা তুমি চাও ততটাই সম্পদ তোমার দেওয়া হবে, যতটা তুমি চাও। প্রয়োজনে মক্কার প্রত্যেকটা গোত্র থেকে, প্রত্যেকটা পরিবার থেকে মাসিক চান্দা তুলে তোমার বাড়িতে আমরা পৌঁছায় দেব। হাঁটুর উপরে, পায়ের উপরে পা তুলে বাবু মেরে সারাটা জীবন বসে বসে খাবে, তোমাকে কোনোদিন চিন্তা করতে হবে না, টাকার ব্যবস্থা করে দেব। 2 নাম্বার, যদি তুমি আমাদের নেতা হতে চাও তাহলে আমরা সকলে তোমাকে আমাদের নেতা বানিয়ে নেব। যেহেতু তোমাকে আল আমিন হিসেবে আমরা তোমারে মেনে নিয়েছি, তোমাকে আমরা বিশ্বাস করি, তুমি আমাদের মাথার তাজ, তোমাকে আমরা মেনে নিলাম, তুমি আমাদের নেতা। কিন্তু কোরআন দিয়ে কখনো মানুষকে দাওয়াত দিতে যেও না। 3 নাম্বার, যদি সুন্দরী মেয়ে বউ আকারে চাও, মক্কার প্রত্যেকটা গোত্র থেকে সুন্দরী মেয়েগুলাকে বাছাই করে এনে তোমার সামনে দাঁড় করিয়ে দেব। যে মেয়েগুলিকে তোমার পছন্দ হয় ওই মেয়েগুলিকে তোমার সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করে দেব। তবুও বলছি, কোরআনের দাওয়াত দিও না, নতুন ধর্মের আবির্ভাব এই সমাজের বুকে ঘটাতে যেও না। যদি মনে করো এই যে বাইতুল্লাহ, সেই বাইতুল্লাহতে একাই তুমি বিচরণ করবে, ঠিক আছে নাও, বাইতুল্লাহর অর্ধেকটা তোমারে দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা গোটা জাতি মিলে আমরা বিচরণ করব, ইবাদত করব, অর্ধেকটাই তোমার। কি চাও তুমি? যা চাও সব দেব। রাসূলুল্লাহর কাছে প্রস্তাব এসেছিল কিনা?
আচ্ছা, আপনি এবার আপনাকে দিয়ে আপনার নৈতিকতা ইমানটাকে একটু জাজমেন্ট করেন, আপনার বিবেককে এবার আপনি প্রশ্ন করেন, এই প্রস্তাব যদি আপনার নামে দেওয়া হতো আপনার ভুল পাল্টে যেত কিনা? ভুল পাল্টাই দিতেন না? ভুল পাল্টাই দিতেন না? সব ভুল পাল্টাই যেত। আহারে, নবী কি বললেন? নবী বললেন, ও আমার চাচা, যেটা দেওয়া তোমাদের জন্য সম্ভব সেটা তো দূরের কথা, বরং যেইটা দেওয়া তোমাদের পক্ষে কোশ্চিন কারো সম্ভব হবে না, এমন অসাধ্য জিনিসও যদি আমার জন্য যদি তোমরা বাস্তবায়ন করতে পারো, এমন অসাধ্য জিনিস যদি আমার জন্য তোমরা সাধন করতে পারো, অর্থাৎ দূর আকাশের সেই রক্তিম সূর্যটা এনে যদি আমার ডান হাতে তুলে দিতে পারো, আর রাতের রানী পূর্ণিমার চাঁদ, ওই চাঁদটা এনে যদি আমার বাম হাতে তুলে দিতে পারো, চাচা আমার, তোমার কাছে বলে যাই, আল্লাহর কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ সরে যাব না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহকে থামানো গেছে? আপোষ করেছেন? অন্যায় অপরাধ মেনে নিয়েছেন? ভাইরা আমার, বলা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করে ফেলো। শিয়াবে আবি তালিবে রাসূলুল্লাহকে সপরিবারে 3.5 বছর বন্দী করে রাখা হলো। মক্কার দারুন নদওয়াতে আবু জাহাল সিদ্ধান্ত নিল, তার মন্ত্রী পরিষদ অন্যান্য নেতৃত্বদেরকে সাথে করে এই মক্কার একটা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো খাবার দিতে পারবে না, তাকে এক ফোঁটা পানি দিয়ে সহযোগিতা করতে পারবে না, তার সাথে লেনদেন করতে পারবে না, তার সাথে কথাও পর্যন্ত বলতে পারবে না। এইভাবে তার কাছে কোনো মাল বিক্রিও করতে পারবে না। রাসূলুল্লাহকে আমরা ভাতে মারব, আমরা পানিতে মারব। এই যে ভাতে মারা, পানিতে মারা, খাদ্যে মারা, পানিতে মারা, এই দাবিটা কিন্তু মুসলমানের দাবি নয়। এই কথাটা মুসলমানের কোনো কথা নয়। এই কথাটা বলেছিল সর্বপ্রথম আবু জাহাল। কে বলেছিল? সকলে বলেন, আবু জাহাল বলেছিল এই কথাটা। সম্মানিত ভাইয়েরা আমার, সেই দিন রাসূলুল্লাহকে বন্দী করে রাখা হলো কত বছর? বলেন বলেন, 3.5 বছর। বিশ্বনবীর খাবার ছিল না, পানি ছিল না। শেষ পর্যন্ত রাসূল পেটের ক্ষুধাটাকে নিবারণের জন্য, তার পরিবার পরিজন পেটের ক্ষুধাটাকে নিবারণের জন্য গাছের পাতা খাওয়া শুরু করে দিল। মানুষ হয়ে জীব জানোয়ারের খাবার আজকে গ্রহণ করতেছে প্রিয়তম রাসূল এবং তার পরিবারের লোকেরা। কি অসহায়ত্ব অবস্থা, কি কঠিন দুর্বিষহ অবস্থা রাসূলুল্লাহর উপরে নেমে এসেছিল।
এক ফোঁটা পানি দিয়ে সাহায্য করার মতো কেউ নাই, এক টুকরা রুটি, এক টুকরা খেজুর দেওয়ার মতো কেউ নাই। সব বন্ধ হয়ে গেল, খাবার বন্ধ, পানি বন্ধ, গাছের বাকল, গাছের চামড়া, গাছের পাতা, এইগুলি খেয়ে খেয়ে রাসূলুল্লাহ কাটিয়ে দিলেন 3.5 বছর। ও মুসলমান, আল্লাহর কোরআন তাকে এই জমিনে বাস্তবায়নের জন্য বিশ্বনবী আপোষহীন চরিত্র আমাদের সামনে পেশ করেছেন, ঠিক কিনা? আর রাসূলুল্লাহ তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমর ইবনুল হিশাম অথবা ওমর ইবনুল খাত্তাবকে তুমি আমার জন্য কবুল করে নাও। আমর ইবনুল হিশাম অর্থাৎ আবু জাহালকে হয় ইসলামের জন্য কবুল করে নাও, অথবা উমর ইবনুল খাত্তাবকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আবু জাহাল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কিছুতেই যেহেতু বাধা দিয়ে তার অগ্রযাত্রাকে থামানো সম্ভব হচ্ছে না, সুতরাং এইভাবে যদি চলতে থাকে মক্কার একটা একটা করে মানুষ ইসলাম কবুল করবে। আমরা যেই আইন এবং কানুন দিয়ে সমাজটাকে চালাই সেই আইন এবং কানুন বিলুপ্ত হয়ে যাবে। আমরা যে গদিতে বসে আছি এই গদি উল্টে যাবে, আমাদের চেয়ার আর আমাদের কাছে থাকবে না। আর যদি এই চেয়ারে বসে থাকতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিরোধ করতে হবে, যে কোনোভাবেই তাকে বিলীন করে দিতে হবে। দারুণ নদওয়াতে বৈঠক করলো, কে আছো? সকলে চিন্তা করলো এই দায়িত্ব গ্রহণ করতে পারবে ওমর ইবনুল খাত্তাব। বলা হলো, ওমর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দানটা উড়ায় দাও। নাউজুবিল্লাহ। এবার ওমর নাঙা খোলা তরবারি নিয়ে রাগে গোসায় ফেটে পড়ছে, চলে আসতেছে রাসূলুল্লাহকে হত্যা করার জন্য। পথিমধ্যে একজন সাহাবীর সাথে দেখা, তিনি যে ইসলাম কবুল করেছেন গোপন রেখেছেন। বললেন, ওমর যাও কোথায়? বলল, দেখতে পাচ্ছ না মেজাজ তো খারাপ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা করার জন্য যাচ্ছি। তখন ওমরের দৃষ্টিভঙ্গিটাকে, তার গতিপথটাকে রোধ করার জন্য তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি হত্যা করতে যাবে, আগে নিজের ঘর সামলাও। কি হয়েছে আমার ঘরে? আরে তোমার বোন আর তোমার ভগ্নিপতি ইসলাম কবুল করেছে। এবার হযরত ওমর, তখনও তিনি যেহেতু মুশরিক, তখনও তিনি যেহেতু কাফির, এবার ওমর তার গতিপথ পরিবর্তন করলো, চলে গেল বোনের বাড়িতে। বোনের বাড়িতে গিয়ে কড়াটা নাড়তেছে। এমন সময় বোন, পরিবারের কয়েকজন সদস্য এবং কতিপয় সাহাবায়ে কেরাম হযরত ওমরের বোনের বাড়িতে বসে বসে তারা আল্লাহর কোরআন পড়তেছিল গোপনে গোপনে। কোরআন কেবল সদ্য নাজিল হচ্ছে, যতটুকু নাজিল হয়েছে ততটুকু তারা পড়াশোনা করছে। কড়া নাড়ার পরে ভিতর থেকে আওয়াজ আসলো, কে কে কড়া নাড়ছেন? বাহির থেকে বলল, খাত্তাবের পুত্র বলছি, ওমর বলছি। যখন ওমরের নামটা তারা শুনেছে তখন তাদের জিহ্বার পানি শুকায় গেছে, মুখমণ্ডল ফ্যাকাশে হয়ে গেল, প্রত্যেকে ভয়ে বিহবলিত হয়ে গেল। যে যেমন পরে ঘরের মধ্যে লুকানো শুরু করলো। সকলে যখন ঘরের মধ্যে লুকিয়ে গেছে, এমন সময় বোন যখন দরজাটা খুলে দিয়েছে, ওমর ঘরের মধ্যে প্রবেশ করে সর্বপ্রথম বোনের মুখমণ্ডলের উপরে একটা থাপ্পড় মেরে দিয়েছে। এক থাপ্পড়ে বোন পড়ে গিয়েছে, মুখ দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আসলো। তুমি আমারে মারছো কেন? শুনেছি তুমি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কবুল করেছো। বোন বলল, হ্যাঁ, সত্য যদি তোমার ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের মধ্যে পাই, তাহলে সত্য গ্রহণ করতে আমাকে তুমি বাধা প্রদান করার কে? আমি তো সত্যের সন্ধান করছি, তোমার ধর্মের মধ্যে আমি কোনো সত্য পাই নাই। সেই জন্য সত্য খুঁজতে খুঁজতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেছি। তিনি আমাদেরকে এক আল্লাহর বাণী শুনিয়েছেন। তিনি যে কথাগুলি বলেছেন এই কথাগুলি হৃদয় দিয়ে অনুভব করেছি। তখন বুঝতে পেরেছি সত্য যদি পৃথিবীতে কোথাও থেকে থাকে তাহলে সেই সত্যটাই আল্লাহর কোরআনের মধ্যে আছে। এই জন্য কোরআন পড়ছি। সকলে যখন লুকিয়ে গেছে, কোরআনের পাণ্ডুলিপিটা ঘরের মধ্যে টেবিলের উপরেই রাখা ছিল, ভুলে গেছে এটাকে লুকাতে। ওমরের দৃষ্টি পড়ে গেল, বলল, এটা কি? এইটাই সেই কোরআন এর পাণ্ডুলিপি, আমারে দাও, আমি পড়ে দেখবো এখানে কি আছে। বোন বলল, না, ইন্নাহু লাকুরআনুন কারীম লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। নিঃসন্দেহে কোরআনুল কারীম পবিত্রতা অর্জন ছাড়া এটাকে স্পর্শ করা যাবে না। তুমি যেহেতু মুশরিক, তুমি যেহেতু অপবিত্র, সুতরাং আমি কোরআনুল কারীম তোমার হাতে তুলে দিতে পারি না। ওমর তখন বলছেন, বোন আমার, তোমাকে মেরে মেরে আমি আহত করেছি, তোমার এই রক্ত আমার মনটাকে আগুন যেইভাবে মোমটাকে গলিয়ে দেয়, তোমার এই রক্তটা আমার অন্তরটাকে গলিয়ে দিয়েছে। আমি কোরআনটা, তোমাদের কিতাবটা একটু দেখতে চাই। ঠিক আছে ভাই, খুশি হলাম, তাহলে তুমি ওযু করে আসো অথবা গোসল করে আসো।
কিভাবে ওযু করতে হয় বোন দেখিয়ে দিলেন। ওমর এবার ওযুটা সম্পন্ন করলো, কোরআনুল কারীম পড়া শুরু করলো। তহা, সূরা তহা পড়ছে, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি আল্লাহ ও নবী তোমাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করি নাই। এই কথাগুলি আস্তে আস্তে হযরত ওমর যখন পড়ছেন, ঠিক আগুনের সামনে মোম যেইভাবে গলে যায়, এইভাবে মোমের মতো তার মনটা গলতে শুরু করেছে। পড়তে পড়তে 14 নম্বর আয়াতে কারিমার সামনে গিয়ে ওমর দাঁড়িয়ে গেলেন। 14 নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ বলছেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো আইন বিধান দাতা নেই। ফা'বুদনি, সুতরাং গোলামি করো আমি আল্লাহর। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমি আল্লাহর শরণার্থে তুমি নামাজে দাঁড়িয়ে যাও, আমার আল্লাহর শরণার্থে তুমি রুকু করো, আমি আল্লাহর শরণার্থে তোমার মাথাটাকে আমার সামনে সেজদায় লুটিয়ে দাও। এই আয়াতে কারিমা যখন ওমর পড়লেন, থমকে গিয়েছেন। যখন পড়েছে ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, এই কথাই আয়াতে কারিমা যখন ওমর পড়েছে তখন থরথর করে তার শরীরটা কম্পন শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। বোন আমার, এই কথাটা হযরত ওমর বলল, বোন এখন তো তুমি আল্লাহর কথা যখন এই আয়াতে কারিমায় দেখতে পাচ্ছি, সুতরাং ওমরের মুখ থেকে বের হয়ে আসলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইনা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কোথায়? দারুল আরকামে রয়েছে, আমাকে নিয়ে চলো। পাহাড়ের পাদদেশে ছোট্ট একটা বাড়ি, আশপাশে কোনো বাড়ি ঘর নেই। এবার ওমর চলছেন সেই দারুল আরকামে। শরীরটা তার তখনও কাঁপতে ছিল। দারুল আরকামে গিয়ে যখন কড়া নাড়ল, ভিতর থেকে সাহাবায়ে কেরাম কয়েকজন ছিল নবীর পাশে বসে, তারা তখন ভেতর থেকে বলল কে? বাহির থেকে জবাব আসলো ইবনে খাত্তাব। আমি ইবনে খাত্তাব ওমর।
ভিতরে যে সমস্ত সাহাবায়ে কেরাম ছিল তাদের মধ্যে একটা ভীতির সঞ্চার তৈরি হয়ে গেল, সর্বনাশ, এই দারুল আরকামের সন্তান ওমর কিভাবে পেল না জানি এখানে একটা তাণ্ডব লীলা ঘটিয়ে দেয়। রসুল তখন বলেন, আমার সাহাবারা চিন্তা করো না, ওমর এসেছে, তোমরা দরজাটা খুলে দাও, দরজা খুলে দাও। কারণ ওমরের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ ওমরের মাধ্যমে তোমার কোরআনের বিধানকে জমিনে তুমি মজবুত করে দাও। আমি দোয়া করেছি, ওমর এসেছে আমার কাছে, দরজা খুলে দাও। দরজা খোলা হলো, ওমর এবার প্রবেশ করলেন, বিশ্বনবীর সামনে গিয়ে হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পরে দাঁড়িয়ে আছেন। বিশ্বনবী তখন বলেন, ওমর তুমি কি থামবে না? তুমি কি থামবে না? তুমি কি থামবে না? রাসূলুল্লাহ ওমরের কাঁধের উপরে হাত দিয়ে ঝাঁকুনি মেরে বলছেন, তুমি কি থামবে না? এবার ওমর তার হাতে যে তরবারিটা ছিল রাসূলুল্লাহর কদমের সামনে ফেলে দিল। বলে, হে রাসূল, আমি তো থেমেই গেছি যখন আমি সূরা তোহার মধ্যে পড়েছি, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ছাড়া তোমাদের জন্য কোনো আইন বিধানদাতা নেই। আমি আল্লাহর নাম যখন আমার মুখ থেকে উচ্চারিত হয়েছে তখন থেকে শরীরটা কাঁপতেছে, আপনার সামনে দাঁড়ানোর ক্ষমতা আমার হচ্ছে না। আপনার সামনে এসে উন্মুক্ত তরবারিটা আপনার কদমের সামনে ফেলে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে হাজির হয়ে গিয়েছি। বিশ্বনবী তখন হযরত ওমরের বুকের উপরে তিনবার তিনবার আঘাত করেছিলেন। কয়বার? বুকের উপরে তিনটা আঘাত করলেন হাত দিয়ে, তিনটা আঘাত যাহা মাত্র করেছেন। এবার হযরত ওমর পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত ওমর পড়ে নিল, আমি সাক্ষ্য প্রদান করছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তিনি এক এবং একক। এতদিন 360টা দেবতার পূজা করতাম, সব ছুড়ে ফেলে দিলাম, এক আল্লাহকে গ্রহণ করলাম। আর আমি সাক্ষ্য প্রদান করছি, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিঃসন্দেহে আপনি সত্যি রাসূল, সত্যি নবী।
হযরত ওমর তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি সত্য ধর্ম নয়? নবী আমার বলেন, ওমর, তোমার কি এখনো কোনো সন্দেহ আছে? হযরত ওমর বলছেন, সন্দেহের জন্য বলছি না, বিস্ময়ের জন্য বলছি। ইসলাম কি সত্য ধর্ম নয়? বিশ্বনবী বললেন, অবশ্যই সত্য ধর্ম। তাহলে দারুল আরকামের মধ্যে কেন, এই ঘরের মধ্যে কেন ইসলাম থাকবে? মক্কার কোন বাবার শক্তি আছে ইসলামের সামনে এসে দাঁড়িয়ে যায়? আপনি কোনো চিন্তা করবেন না, আপনি অর্ডার দেন, এই মুহূর্তে মক্কার বাইতুল্লাহর চত্বরে চলে যাব, বাইতুল্লাহর চত্বর গিয়ে ইসলামের প্রকাশ্যে ঘোষণা দেব, আজকের থেকে দারুল আরকামে নয়, আজকের থেকে সরাসরি বাইতুল্লাহর সামনে গিয়ে আমরা নামাজ আদায় করব। আজকের থেকে বাইতুল্লাহর সামনে বসে বসে আমরা আল্লাহর কোরআন শিখব। আল্লাহ রাসূল তখন বলেন, ওমর, আমি এই দিনটার অপেক্ষায় করতেছিলাম, এই দিনটার অপেক্ষায় করতেছিলাম। ওই সময় মুসলমানদের মধ্য থেকে দুই কাতার মিছিল বের হলো। কয় কাতার বলেন? দুই কাতার। এক পাশের কাতারের সামনে নেতৃত্ব দিচ্ছিলেন রাসূলুল্লাহর চাচা বীর আমির হামজা। সদ্য কয়েকদিন পূর্বে তিনি ইসলাম কবুল করেছেন। আর পাশের কাতারের নেতৃত্ব দিচ্ছিল হযরত ওমর ইবনুল খাত্তাব, আর বিশ্বনবী মাঝে ছিলেন। দুই কাতার সাহাবায়ে কেরামকে নিয়ে বিশ্বনবী বীর দর্পে বাইতুল্লাহর সামনে এগিয়ে যাচ্ছেন। আর হযরত ওমর সেই দিন তাকবীর দিলেন, লিল্লাহি তাকবীর। জোরে বলেন, লিল্লাহি তাকবীর। এই তাকবীরটা হযরত ওমর দিয়েছিলেন সর্বপ্রথম। মক্কার যে সমস্ত নেতারা বাইতুল্লাহর সামনে আনাচে কানাচে বসেছিল, সেই দিন তাদের মাথাটা নিচু হয়ে গিয়েছিল। বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে একটা টু শব্দ তারা করতে পারে নাই। তার কারণ মক্কার দুইজন বাছাই করা সাহসী সাহসী যোদ্ধা, সাহসী নেতা ইসলাম কবুল করেছে। একটি হলো আমির হামজা, আরেকটা হচ্ছে ওমর ইবনুল খাত্তাব। সুতরাং এই ইসলামকে আর দাবিয়ে রাখা যাবে না। এখন এই সমাজে হামজার সংখ্যা ওমরের সংখ্যা কম না বেশি? কম না বেশি? আমাদের সমাজে কিন্তু মুসলমানের সংখ্যা কম না বেশি? বেশি। সেই দুইজন যদি দারুল আরকাম পেরিয়ে বাইতুল্লাহতে মক্কার গণ্ডি পেরিয়ে গোটা আরব সাম্রাজ্যে যদি ইসলামটার আওয়াজ পৌঁছায় দিতে পারে, আজকে পৃথিবীর বুকে মুসলমানের সংখ্যা বাড়তে বাড়তে প্রায় 150 কোটি মুসলমান আজকে, ঠিক কিনা বলেন? তাহলে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ, 56,000 বর্গ মাইলের ভূখণ্ড, এই ভূখণ্ডে আজকে ওমরের উত্তরসূরির সংখ্যা কম নয়, হামজার উত্তরসূরির সংখ্যা কিন্তু কম নয়, ঠিক কিনা? এই সংখ্যা বাড়তে বাড়তে আজকে প্রায় 18 কোটি মুসলমান বাংলাদেশে। ও মুসলমান, 18 কোটি মুসলমান আজকে বাংলাদেশে, কিন্তু ওমরের উত্তরসূরি আজকে যারা বাংলাদেশে সব ঘুমিয়ে গেছে, হামজার উত্তরসূরি আজকে যারা বাংলাদেশে তারাও ঘুমিয়ে গেছে। এই জন্য আজকে জাগতে হবে, ঠিক কিনা বলেন? আমাদেরকে ঘুম পাড়লে চলবে না, জাগতে হবে, বলেন, জাগতে হবে। মনে রাখবেন মুসলমান, আপনি যদি না জাগেন তাহলে এই পৃথিবীতে কিন্তু ইসলামের ধারক বাহক বলতে আর কেউ থাকবে না। দায়িত্বটা আপনারে নিতে হবে। আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবেসেন, রসুলকে যদি সত্যিকার অর্থে ভালোবেসে থাকেন, তাহলে আজকের তাফসিরুল কোরআন মাহফিল থেকে শপথ নিতে হবে, আমি হামজার উত্তরসূরি, আমি ওমরের উত্তরসূরি, আমি বীর পালোয়ান, আমি থেমে থাকার জন্য আসি নাই। আমার প্রত্যেকটা নিঃশ্বাস আল্লাহর কোরআনের জন্য, আমার প্রত্যেকটা পদক্ষেপ আল্লাহর কোরআনের জন্য। যতদিন বেঁচে থাকবো শরীরের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো!
সম্মানিত ভাইরা আমার, এই কোরআনের ব্যাপারে আজকের